নমস্কার, হেঁশেলের সাতকাহনে সবাইকে সুস্বাগতম। হেঁশেলের আজকের রেসিপি আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। প্রথমে কয়েকটি ট্যাংরা মাছ ভালোভাবে কেটে ধুয়ে রেখে দেওয়া হয়েছে। এতে আমি নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে কিছুক্ষণ পাশে রেখে দেব। আর ততক্ষণ সবজিগুলো কেটে নেওয়া যাক। ঝোল বানানোর জন্য প্রথমে আমি আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। এবার বেগুনগুলোকেও আমি সেমভাবে লম্বা লম্বা করে কেটে নেব। লঙ্কাগুলো চিড়ে নিলাম, ফোড়নে ব্যবহার করা হবে। একটা টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ব্যাস, আমার এবার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। আমি 1 ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, যেটা পেস্ট করে ব্যবহার করব। কড়া গরম হয়ে গেলে কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল, আর তেল গরম হলে দিয়েছি সামান্য নুন ও হলুদ। এবার মাছগুলো এক এক করে ছেড়ে দিলাম। ব্যাস, ভালো করে ভাজা করে নেব এবার মাছগুলোকে। মাছের এপিট ওপিট দুটো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে রাখবো। এবার ওই তেলেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কালা জিরে আর চিড়ে রাখা সেই কাঁচা লঙ্কাটা। এবার আমি আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে যেতে আমি বেগুনগুলোকেও দিয়ে দিয়েছি। আর বেগুনগুলো অল্প ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম টমেটোগুলো। এবার আদা আর লঙ্কার যে পেস্টটা বানানো হয়েছিল সেই পেস্টটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তোমরা যদি লম্বা বেগুন ব্যবহার করো তাহলে বেগুনগুলো ভাজার পর তুলে রেখে দেবে, কারণ ওই বেগুন অনেকটাই নরম হয়ে যায়। এবার আমি দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এখন আমি সামান্য জল অ্যাড করেছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঠিক যেমনটা আমরা গ্রেভি চাই সেই অনুযায়ী জলটা ব্যবহার করব। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করেছি। আর এটাকে এবার মিডিয়াম টু হাই হিটে কভার করে কিছুক্ষণ ফুটতে দেবো, এই 13 টু 14 মিনিটসের মতো। বেশ কিছুক্ষণ পরে এসে ঢাকনা খুলে আগে দেখো আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা। যদি আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর যদি না সিদ্ধ হয় আরও কিছুক্ষণ চাপা দিয়ে ফুটতে দেব। ব্যাস, আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে মাছের মধ্যেও তরকারির টেস্টটা চলে যায় এবং তরকারিতেও মাছের টেস্টটা যাতে পাওয়া যায়। ব্যাস, এবার আমি কিছু ধনেপাতা কেটে নিলাম। ধনেপাতা ওর ওপরে দিলে খুব সুন্দর লাগে। আর যেহেতু এখন শীতকাল, তো সব খাবারেই ধনেপাতা চাই।
ব্যাস, আবার চাপা দিয়ে একদম লো হিটে 2 মিনিটের মতো ফুটতে দেব। ব্যাস, এবার হয়ে গেল আমাদের গরম গরম আলু ও বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই পুরো জমে যাবে। বাই।